Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে মাম্মাম স্কুল থেকে ফেরার সময় কত ঠাকুর দেখেছে, আমিও দেখেছি, আমার আর ভিডিও করা হয়নি, কিন্তু মাম্মাম দেখো। আর আমার এখানে টাউনশিপে এত ঠাকুর তৈরি হয় প্রচুর, মানে অনেকগুলো তাঁবু খাটিয়ে রীতিমতো ঠাকুর তৈরি হয়, সমস্ত ঠাকুর বিক্রি হয়ে যায় এখানে, মানে ঘরে ঘরে ঠাকুর, মানে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় Saraswati Puja হয় আর প্রচুর ঠাকুর তৈরি হয় তার জন্য।
আচ্ছা এইদিকে তোমাকে কি বললাম যে বিনা থাকলেই হচ্ছে সরস্বতী মা। দাঁড়া, দূরে, কাছে যাবি না, সরে সরে। হ্যাঁ, ভেরি নাইস। চল চল, হাত ধর। কি সুন্দর ঠাকুর। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওটাও কত সুন্দর, দেখ কি সুন্দর, দেখ ঠাকুরটা। হ্যাঁ চল বাবাকে বলি তৈরি হয়ে গেল, এবারে নামাচ্ছে। দেখ দেখ, ওই দূরে, এইদিকে সরে আয়, আমার দিকে সরে আয়, আমার দিকে সরে আয়, আমার কাছে আয়। হ্যাঁ দেখেছিস তো কি সুন্দর ঠাকুর সব, কি সুন্দর ঠাকুরগুলো। হ্যাঁ এই কি সুন্দর ঠাকুর সব। দেখ এটা দেখ, পদ্ম ফুল। দূরে দূরে মা, দূরে আয়। ওরে বাবা, রেডি হয়ে গেছে।
তো আজকে আমাদের একটু shopping করতে যাওয়ার ব্যাপার আছে। মাম্মামের না হাতে খড়ি দেবো, তো হাতে খড়ি দেওয়ার জন্যে যা যা জিনিসপত্র কিনতে হয়, তো আমাদের এখানে একটা স্লেট আর খড়ি তো লাগে, আর তার সাথে সাথে না নতুন জামা কাপড় কিনতে হয়, আর একটা জামা কিনবো, আর ঠাকুর মশাই মানে পুজোর জন্যে একটা শাড়ি দেবো, আর তার সাথে ফলমূল ফুল এগুলো তো আছেই, তো এগুলো সমস্ত কিছু কিনতে হবে। তো আজকে মোটামুটি ওই জামা কাপড়গুলো কিনতে যাবো, আর খড়ি টড়িগুলো এগুলো কিনে নিয়ে আসবো। তাহলে যাওয়া যাক।
কেন
বাবা হচ্ছে পিঙ্ক কালারের।
কম করেই বলছি একদম, দেখুন শাড়ি একদম নরম আছে।
পুজোর সময় সব আমি দাম জানি।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো কম দাম, এই যে মাল, এই নেভি ব্লু কালারটা, এই যে এইটা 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 এইটা, হ্যাঁ, এটা হলো
আপনার কাছে কত শাড়ি
চার্জ হয়ে গেছে।
500।
আর ওই রুল টানা যে খাতাগুলো, একটা ওই সোজা
বাবা বাবা, আমি মরুর মতো ইলেজার চাই, যেটা তুমি পিঙ্ক কালারের কিনেছিলে, যেটা পিঙ্ক কালারের কিনেছিলে মরুর মতো ইলেজার চাই, এটা এরকম মতো পিঙ্ক কালারের যেটা কিনেছিলে চাই।
ওটা দুটো দেবে। এর থেকে বড় দেখি একবার এই দেখো, এই রোলটা তো
বড় বড়।
এইটাই তো।
হ্যাঁ,
হ্যাঁ, পিঙ্ক কালারের সিলেট হয় না।
ওখানে নিয়ে বলো
না, আমি কি এইটা নেবো না এটা, কোনটা নেবো? দেখো, আরে হাতে খড়ি দিতে শাড়ি দিতে হয়, তুমি কাতুল গেলে মনে নেই?
কি ওগুলা কি হবে?
এখানে দেখো ওই যে ঠাকুর পুজোর জন্য শাড়িটা নিয়ে নেব। এই দেখো এখানে ওই ছাপা শাড়িগুলোই তো ঠাকুরকে দেওয়া হয় মোটামুটি, তো সেখান থেকে ওই ছাপা শাড়ি একটা নেব, পছন্দ করছি, দেখি দেখা যাক কোনটা নেওয়া যায়, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। হ্যালো, দেখো মাম্মামের হাতে খড়ি আছে, তার জন্যে অনেক কিছু shopping করেছি, তো সেগুলো তোমাদেরকে একটু দেখাই। প্রথমে আমি ড্রেসটা দেখাই। তোমার ড্রেস বসো বসো না বসো। এই যে মামামের ড্রেস, এটা হচ্ছে একটা রেডিমেড শাড়ি। শাড়িটা দেখো এইভাবে পরতে হবে, এই যে রেডিমেড শাড়ি, তার সাথে দেখো এই যে একটা ব্লাউজও আছে, সুন্দর একটা ব্লাউজ, এটার ওপরে থাকবে এইভাবে, এইটাই মামাম পরবে। বন্ধ করতো। এই যে ওর হাতে খড়ি আছে, তার জন্য কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর দেখো হাতে খড়ি দেওয়ার জন্য এটা করো, হাতে খড়ির জন্য লাগে একটা স্লেট। তো এই যে স্লেট নিয়েছি একটা, এটা পাথরের, আর স্লেটের হচ্ছে কাগজপত্র সব তোলা হয়ে গেছে, এই যে ABCD লেখাও হয়ে গেছে, সব লিখে ফেলেছে। কিন্তু মানে আমাদের বাড়িতে হচ্ছে যে হাতে 4 বছর 4 মাসে হাতে খড়ি দেওয়া হয়, তো তার জন্য মানে 4 বছর 4 মাস হওয়ার পর ওর হাতে খড়ি হয়েছে, একদম সেম সেম টাইমে হয়েছে, তার জন্য এখন হাতে খড়ি দেবো। কিন্তু ও তো সব লেখা টেখা শিখেই গেছে, তো সব লিখেও ফেলেছে। খড়িটা খড়ি খড়ি।
আমি এখন রং করব।
আর এই যে দেখো এইটা হচ্ছে যে ওই হাতে খড়ি যে হবে তার পুজোতে এই শাড়িটা দেবো। পুজোটা আর হাতে খড়িটা দেবো আমাদের মন্দিরেই যে পুজো হয়, আমার বাড়ির মন্দিরে পুজোটা দেবো, আর এই শাড়িটা দেবো। আর এই দেখো তার সাথে সাথে এই যে কালার, যেহেতু Saraswati Puja উপলক্ষে সমস্ত কিছু, এই যে দুজনের দুটো কালার নিয়েছি, এক পেন নিয়েছি, আর আছে এই যে অনেকগুলো খাতা। সরস্বতী মাকে মাথায় প্রণাম করে সমস্ত কিছু শুরু হলো। ঠিক আছে, সরস্বতী পুজোর দিন দেখো আমি কি শাড়ি পরবো, একদম লাল সাদা রঙের একটা হ্যান্ডলুম শাড়ি।
মাটি বাড়িতে আমার অর্ধেকটা আমারও
দেখো পুরোটা শাড়িটা সাদা, তার উপরে লাল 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 জবা ফুলের কাজ করা আছে। পুরো শাড়িটা দেখলে
বাবা
এটা পরলে খুব ভালো লাগবে, হ্যান্ডলুম।
খুব ভালো। আমাদের টাইগার
এই দেখো আমি সরস্বতী পুজোতে এই শাড়িটাই পরবো, একদম সাদা আর লাল, সাদার ওপরে বন্ধ করো।
বাচ্চাদেরকে বলে যাচ্ছি ওরা ভালো করে পড়াশোনা।
এই যে সরস্বতী পুজোতে দেখো আমি কি শাড়ি পরবো, আমি একটা হ্যান্ডলুম পরবো, সেটা হচ্ছে পুরোটা হোয়াইট কালারের, আর তার উপর দেখো এই যে বড় বড় জবা ফুল এর কাজ করা আছে, এই যে বড় বড় লাল লাল জবা ফুল। তো যাই হোক, লাল সাদা একটা হ্যান্ডলুম আমি পরবো। আর শাড়িটা হচ্ছে এই যে পুরোটাই হচ্ছে যেরকম ফুল ফুল করা কাজগুলো করা আছে, আর সাদার ওপরে। আর সেটাই আমি এটাই চয়েস করেছি, এটা আমি পরবো সরস্বতী পুজোর দিন। মাম্মামের সাথে ম্যাচিং হবে না। আর এই দেখো এই সাদা ব্লাউজটা এর সাথে আমি পরবো। ব্লাউজটাতে এই যে হাতটায় পুরো সুন্দর ক্রুশের কাজ করা আছে, আর হাতাটা এই যে এইরকম লাল সাদা, আর পিঠের এই জায়গাটার কাজটাও দেখো কত সুন্দর। আজকে পরি, তোমাদেরকে তারপর দেখাবো কেমন লাগছে জানিও। তো এই যে শাড়িটার সাথে এই ব্লাউজটা ম্যাচ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর সবাইকে আগাম জানিয়ে রাখছি হ্যাপি Saraswati Puja.